যদি গরম গরম এরকম ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায় মেয়ের হাতের। জায়গায় দৌড়ায় দৌড়ায় কি করছি, এই জায়গা থেকে দৌড়ানো শুরু করছিলাম, এইখান থেকে দৌড় শুরু করে ওই যে ইয়ে লোটো মারাত্মক আটকা খেয়েছিলাম, সেই ভিডিওটা আছে, আপনারা একটু দেখে আসবেন।
এই যে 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 মা, এখানে একটা লাশ পাওয়া গেছিল। এখানে
Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও মোটামুটি আছি। এই বেগুন কেনার পরে আমি আইসা দেখি কি এই যে এই বেগুন, এই বেগুনের যারা স্বাদ জানে তারা কি ওই বেগুন খাইতে পারে বলেন? তারপরে আবার এই বেগুন কিনে নিয়ে আসছি। এই যে আজকে ভাজি করব দুইটা, আরও আসছে ওই ঘরে। দামও অনেক কম ছিল এই বেগুন। এমনি নর্মালি বাজারে কিনতে গেলে আপনি এই তিনটা বেগুন যা ওজন আসছিল তাতে আশি থেকে একশো টাকা নিত, আর আমি আজকে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে তিনটা বেগুন কিনে নিয়ে আসছি। বেগুন খাইতে যেমন স্বাদ, কাটতেও তেমন মজা। এগুলো মনে হয় চুয়াডাঙ্গায় বেশি চাষ হয়।
আন্দোলন করতেছে
পোলাপান ট্রাফিক।
ট্রাফিকের কাজ করতেছে এখন। বাহ, ভালোই।
সকালবেলা রাস্তা যাই দিছে, কাগজপাতি উঠেছে।
না থাও, খারাপ না, জিনিসটা ভালো। ট্রাফিক বেশ বাইরের অপোজিটে।
হ্যাঁ, এই জায়গায় ও স্টিনা আটকা পড়ছিলাম, আমরা পড়ছিলাম আরো সামনে। কি হলো?
আরে চিল্লাইছে পোলা পানির। ওই পাশে, ওই যে ওই পাশে হলো গিয়া আওয়ামী লীগের অফিস।
ওই যে ওই যে সোজা ওই যে।
হ্যাঁ দেখছি আমরা।
আমরা আসছিলাম, আনন্দ মিছিল আসছিলাম না, তখনই ভাঙাচোরা সব দেখছি, থানাটাই দেখি নেই খালি।
তার আগে থেকে তো ভাঙছে।
সেই রকম।
এই সব জায়গায় দৌড়ায় দৌড়ায় কি করছি আমি আর আমার ছেলে। এই জায়গা থেকে দৌড়ানো শুরু করছিলাম, এইখান থেকে দৌড় শুরু করে ওই যে ইয়ে লোটোর ওই পাশে আটকা পড়ছিলাম, ওই যে ওই জায়গাটা আটকা পড়ছিলাম আমরা।
এই যে যে যে
এই যে আমাদের,
এখানে, এই যে যে সামনে নয় তলা, আট এগারো তলা, এই যে সামনে এগারো তলা, এই এগারো তলার মধ্যে আটকা পড়ছিলাম।
আর এই যে আমাদের ছোট ভাইয়েরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, খুব সুন্দর করে ফরিদপুরে ওরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। সামনে আরো আছে।
এই যে মা, এখানে একটা লাশ পাওয়া গেছিল। এখানে এই জায়গায় একটা লাশ পাওয়া গেছিল, ওই যে ছবি দেখছিলাম না আমরা।
ভাই, আপনি জানেন এনে লাশ পড়া গেছে এইখানে? সেইটা কে অগ্নি কইতেছে?
হ্যাঁ,
আমি তো মনে করছি সেইটা এই থানা জেলখানার সামনে।
এইখানে, এইখানে কোথাও, জেলখানার সামনে না।
যাও যাও ওর পাশে।
যা কইলাম তোরে স্মৃতি রাখ।
তুমি যাও।
দুই দিন গেল, টাকা তুলে চাল কিনবো, টাকা তুলতে পারলাম না, এখন হাটে চলে আসলাম। হাটে আজকে লোক অনেক কম, দেখছিস অগ্নি? অন্যদিন হাটে কত লোক দেখি, আজকে লোকই নাই। আমি আর আমার ছেলে আসছিলাম, টাকা তুলবো, চাল কিনবো, আর্মির সঙ্গে দেখা করবো। আর্মি না তো সেনাবাহিনীর লোক, কিচ্ছু হয় নাই, কিচ্ছু না।
আর্মি সেনাবাহিনী একই জিনিস,
সেনাবাহিনীর সঙ্গে একটু দেখা হয়েছিল, বাট
কিন্তু মানে ফোনটা খোলার মতন অবস্থা হয় না।
আসছে দিনে আবার হবে। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে সাথে থাকুন। Tata, bye bye. বাইরে থেকে এসে যদি গরম গরম এরকম ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায় মেয়ের হাতের, কান্না মনটা বইরা ওঠে। দাবড়ায় আসতে থেকে। পড়াশোনা করিস না? পরীক্ষা বন্ধ হয়েছে। হ্যালো, খাইতে আসো, এত ল্যাপটপ টিপো না, শেষ হয়ে যাবে।
পরীক্ষা তো বন্ধ হয়েছে আমারও তাহলে।
হুম, তোমারও
আমার তো পরীক্ষা আরো তাড়াতাড়ি, শনিবার আমার পরীক্ষা।
তোমার পরীক্ষা বন্ধ হয় নাই, তোমার কোনো অনশন ধর্মঘট নাই,
আমার হয় নাই বাবা,
না না, স্কুল বন্ধ তো সব স্কুল, পরবর্তী
কলেজ।
স্কুল বন্ধ।
নির্দেশনা স্কুল কলেজ সব বন্ধ করে দিল।
হুম,
নিরাপত্তার আর এগুলো হলো পিঠ বাঁচানোর জন্য।
যদি হয় ততদূর পর্যন্ত মনে হয় না, এক সপ্তাহের মধ্যেই চুপচাপ হয়ে যাবে।
ইউনিভার্সিটি বন্ধ করে নাই, স্কুল কলেজ সব বন্ধ করে দিয়েছে।
ওই বাচ্চাদের বিপদ না।
শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
কি রে বাবা দেখি ডাবল খাইতেছে।
আমি লেটে আসছি না, এই জন্য ডাবল ডাবল মারতেছি।
লেটে এসে দুইটা ডবল মাইরা দিছে, চিন্তা করা যায়।
টেস্টি হয়েছে, ময়দা মনে একটু বেশি দিছে।
না না,
খাও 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 খাও, না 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 খাও।
খাও তুমি। ওজন রাখিস কেটা
ওই কটা থাক ওর জন্য, মেয়েটা ভাইজা ভাইজা না দিচ্ছে আর আমরা খাইয়া নিতেছি।
সবই করবে নাকি? বলছিল ফ্রিজে রাখবে বলে অল্প একটু।
কিটা ফ্রিজে রাখে? ফ্রিজে রাখেন এগুলা।
হ্যাঁ, এটা ফ্রিজে রাখলে পরের দিন খেলে আরো বেশি ক্রিস্পি হয়, মচমচে ভাবটা আরো বেশি পাবা।